ওই ধ্রুব সাহা যেটা ওই ইয়ে আমরা চিটিংবাজি করেছিল আমাদের সেই চিট ফান্ডটা, আমি নিজেও ভুক্তভোগী, আমারও টাকা মেরে দিয়েছিল। ধ্রুব সাহা, তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা ইটে একটা চোদ্দ বার, কাজল শেখকে লাগবে না, আমরা আছি। মা
রয়েছেন জেলা পরিষদের সভাধিপতি।
कि बनग्राम अंचल एक साथ एकजुट जब होता है तो ऐसे ही एक सैलाब आता है। आज कुछ ही क्षण में हमारे बीरभूम जिला के सभाधिपति मिस्टर फैजुल हक, जिन्हें हम प्यार से काजल भाईजान के रूप में जानते हैं, अंचल के अभिभावक बनके, क्योंकि कठिन से कठिन परिस्थिति में दादा ने हम सबका साथ दिया है।
আগুনের ফুলকি
আমি মোদিজির কাছে প্রশ্ন করতে চাই, বিজেপির কাছে প্রশ্ন করতে চাই, বছরে দু কোটি চাকরি কোথায় গেল? পনেরো লক্ষ টাকা গরিব মানুষের পকেটে কেন আসেনি? অ্যাকাউন্টে কেন টাকা ঢুকছে না? মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি দেয়নি, সে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, সে স্বাস্থ্যসাথী দিয়েছে, সে সবুজ সাথী দিয়েছে।
মেরে গুলি করে খুঁচিয়ে খাচিয়ে তাদের হত্যা করেছে। কাজল শেখদের গ্রাম ছাড়া করেছে, কাজল শেখের বাড়িতে আগুন লাগিয়েছে, অগ্নি সংযোগ করেছে, লুটপাট করেছে, প্রাণের দায়ে তারা ছড়িয়ে ছিটিয়ে মানুষকে সংগঠিত করে আজকে মমতা ব্যানার্জির আদর্শকে পাথেয় করে আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি চাঞ্চল্য তরুণকে পাথেয় করে কাজল শেখ আজকে আমাদের বীরভূমের মুখ্যমন্ত্রী পদে হাজির হয়েছেন। তার জন্য আমরা চিরকৃতজ্ঞ। আমরা দর্শক বলুন, কাজল শেখ তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। এইখানে কিন্তু যত মানুষ উপস্থিত হয়েছেন আমার অঞ্চল থেকে, তারা সকলে আমরা হিন্দু তো, তাহলে কাজল শেখের সঙ্গে আছি কেন? না কাজল শেখ হলো মানবতার প্রতি। তুমি ভাবছো অনেক বড় বড় পদে তোমরা আছো, বিজেপির বিরুদ্ধে তো বাবা একটা কথাও বলছো না, শুধু বড় বড় ডায়লগ। কিন্তু কাজল শেখ বুক চিতিয়ে বলেছিল, জেলা পরিষদে যদি আমি থাকতাম তো বিজেপির চামড়াটা সেদিন লেথিয়ে ভাঙে দিতাম। একথা একমাত্র কাজল শেখই বলতে পারে। যেটা ওই ইয়ে আমরা চিটিংবাজি করেছিল আমাদের সেই চিট ফান্ডটা, আমি নিজেও ভুক্তভোগী, আমারও টাকা মেরে দিয়েছিল। ওই কি জানো লোক, টোকো না লোকো, টোকো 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 চিট ফান্ডে দালাল হয়েছে গিয়ে ধ্রুব সাহা। সে ধ্রুব সাহা বলেছিল কাজল শেখের ওখানে ইট ভেঙে দেবো জেলা পরিষদে। তা ধ্রুব সাহা, তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা ইটে একটা চোদ্দ বার, কাজল শেখকে লাগবে না, আমরা আছি, মা বোনরা আছে, ছাত্র যুব আছে। একবার টোকা দিয়ে দেখো কেন বাবা, দেখো আমরা বনগ্রাম অঞ্চল থেকে লোক নিয়ে গিয়ে তোমার ঘর ঘেরাও করবো, এই ক্ষমতা আমাদের আছে। আমরা দলটা প্রথম করেছিলাম, করতে করতে বহু লোক আগমন ঘটলো, নিয়ে এমন পুশ করা করলো আমাদেরকে, বিদ্যুৎ আউট, আমি আউট।
বনগ্রাম অঞ্চল কাজলদার নেতৃত্বে, বনগ্রাম অঞ্চল কাজলদার নেতৃত্বে লড়ছে।
একটু মঞ্চটা ফাঁকা করে দেবেন।
আমি তুষারদাকে জিজ্ঞাসা করলাম, দেখি আপনাদের সামনে, দাদা আপনার অঞ্চলে ভোটার কত? বলছি তেরো হাজার একটু বেশি। আচ্ছা বাড়িতে তাহলে তো আর কেউ নেই, সবাই তো এখানে আছে। ওই একজন মেম্বার বাদ দিয়ে বাকি সবাই এখানে আছে এই অঞ্চলে। যদি এই অঞ্চলের উন্নয়নের ক্ষেত্রে কোনো ঘাটতি বা কোনো খামতি থেকে থাকে, আপনারা লিখিত আকারে জানাবেন। বীরভূম জেলা পরিষদের দরজাটা সবসময়ের জন্য খোলা থাকে। আমি আমার আধিকারিকদের নিয়ে যত দ্রুত সম্ভব এই অঞ্চলের উন্নয়নের স্বার্থে আপনারা যে কাজগুলো দেবেন সেই কাজগুলো দ্রুত সম্পন্ন করার চেষ্টা করব। মানে।